দ্বীনের বিজয় আনতে হবে। এই সমাজ ভাঙতে হবে। এই সমাজ ভাঙতে হবে। দ্বীনের বিজয়। নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! দ্বীনের বিজয় আনতে হবে। এই সমাজ ভাঙতে হবে। ইসরায়েলি পণ্য
boycott, boycott!
Boycott, boycott!
Israeli পণ্য।
ইসরায়েলি পণ্য।
Boycott, boycott!
Boycott, boycott!
Israeli পণ্য।
আমার ভাই মরল কেন?
জবাব চাই, জবাব চাই।
করে আমাদেরকে ইসরায়েলের বিরুদ্ধে শুকরিয়া জ্ঞাপন করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। এখানে কথা বেশি লম্বা করার নয়, বরং আমরা যেই উদ্দেশ্যে এইখানে দাঁড়াইছি আমরা সকলেই অবগত আছি। আজকে যেই ফিলিস্তিনের উপর বর্বরতা চলছে, আল আকসার নিরীহ মুসল্লিদের উপর বর্বরতা চলছে এবং বিভিন্ন স্থানের মধ্যে প্রতিবাদ জানানোর জন্য এবং তাদেরকে নিন্দা এবং প্রতিবাদ জানানোর জন্য আজকে আমরা এখানে সমবেত হয়েছি। সেই জন্য আমি আপনাদের সকলকে উদাত্ত আহ্বান জানাবো, অন্তত পক্ষে আমরা যেন সকলেই প্রত্যেকটি পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় যেই সমস্ত ইসরায়েলি পণ্য, যেই সমস্ত অমুসলিমদের পণ্য বিভিন্ন দোকানপাটের মধ্যে বিক্রি হয়, ওইখানে আমরা বিক্রি নিষিদ্ধ করতে পারতেছি না, কিন্তু আমরা এতটুকু করতে পারবো, তাদের কাছ থেকে আমরা সেই ইসরায়েলি পণ্যগুলো আমরা বয়কট করবো ইনশাআল্লাহ। আর আপনাদের সকলের কাছে আমার উদাত্ত আহ্বান এইটা থাকবে, যেহেতু আমরা জিহাদি মনোভাব নিয়ে আজকে এইখানে একত্রিত হয়েছি, আমরা সেই জন্য অন্তত পক্ষে মির্জাপুর বাসীর পক্ষ থেকে আমরা সেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের মাধ্যমে আমরা জিহাদি মনোভাব নিয়ে আসছি, সেই জন্য আমরা তার মাধ্যমে যেন যে কোনো মুহূর্তে আমাদেরকে যদি ডাকা হয়, তাহলে যে কোনো মুহূর্তে সেই ইসরায়েলের বিরুদ্ধে এবং তাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য, জিহাদ করার জন্য আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। এই জন্য আমরা সকলেই
আল্লাহ, ফিলিস্তিনকে তুমি বিজয় করো। আল্লাহ, মুসলিম উম্মাহকে তুমি বিজয় দান করো। সারা দুনিয়ার মুসলমানদেরকে এক ও ঐক্য করে দাও আল্লাহ। সমস্ত কুফরি শক্তিকে তুমি আল্লাহ ধ্বংস করে দাও আল্লাহ। ভয়াবহ ভূমিকম্প দিয়ে ইসরায়েলকে তুমি ধ্বংস করে দাও আল্লাহ। সাহায্য করো। গাজাকে তুমি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই সুষ্ঠু মতনে যাত্রা।